যেখানে দশ কোটি মানুষকে উনি বলছেন আমার হসপিটালে বাংলাদেশ থেকে লোক এসে চিকিৎসা করায়, আমি মানবিক কি তাড়িয়ে দেব? বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা থেকেও নাকি সবাই এসে উনার চিকিৎসা নেন, উনার বিনা পয়সায় ওষুধ নেন, তাই উনার তো ভাবার কোনো দরকার নেই।
বলছেন জুমলা পার্টির ধর্ম মানি না, রামকৃষ্ণ বিবেকানন্দের ধর্ম মানি।
জুমলা পার্টিটা কে? দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট যারা পেয়েছে সেই বিজেপি, তারাই জুমলা পার্টি। তাহলে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ যারা মূলত হিন্দু এবং আদিবাসী সমাজের, তাদেরকে আপনি অপমান করে বলছেন আপনাদের ধর্ম মানেন না। এই দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার লোককে বলবো আর পঁয়ষট্টি লাখ ভোট বাড়িয়ে তিন কোটি ভোটার করুন। আমাদের ধর্ম গন্দা ধর্ম, আমরা জুমলা পার্টি। এই অপমানটা শুধু পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, বিরোধী দলনেতা, সাংসদ, বিধায়কদের নয়, এই অপমানটা সরাসরি পশ্চিমবাংলার দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটার যারা ন মাস আগে লোকসভা নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়েছেন তাদেরকে অপমান করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে গোটা ভারতবর্ষ জুড়ে সংখ্যালঘুরাই, বিশেষ করে মহিলারা, তারা মোদিজিকে ধন্যবাদ জ্ঞাপন করছেন। ছবিগুলো দেখতে থাকুন। আমাদের কলকাতাতেও একটু আগে হাজরাতে মুসলিম ভাই বোনেরা ওয়াকফ দুর্নীতির বিরুদ্ধে এই ওয়াকফ বিলকে স্বাগত জানিয়ে, যেহেতু পশ্চিমবাংলায় কলকাতার ওয়াকফ প্রপার্টি জাভেদ খানরা মেরে খাচ্ছে, তাই মিষ্টি বিতরণ করছিলেন। সেখান থেকে মনোজ বার্মা, মমতা পুলিশ তাদের তুলে নিয়ে লালবাজারে বন্দি করেছে। সেখানে মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি চার্লস নন্দী সহ বিজেপির মাইনরিটি মোর্চার বহু সংখ্যালঘু মুসলিম কর্মীকে তুলে নিয়ে যাওয়া হয়েছে।
ইলেকশন থেকে সবেতেই এখন রামবাম এক, এরমটা বলছেন মুখ্যমন্ত্রী। ইলেকশন থেকে সবেতেই রামবাম এক।
সে তো প্রমাণ হয়ে গেছে। সুজন চক্রবর্তী আর সৃজন, কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্যরা ভোট কেটে কাকে কাকে হারিয়েছেন বাংলার মানুষ তো দেখেছে। ছিয়াত্তর হাজারে হেরেছে শীলভদ্র দত্ত, দু লক্ষ একচল্লিশ হাজার ভোট পেয়েছেন সুজন চক্রবর্তী। তাপস রায় নব্বই হাজারে হেরেছেন, এক লক্ষ ষাট হাজার ভোট পেয়েছেন প্রদীপ ভট্টাচার্য। রানিমা চুয়ান্ন হাজারে কৃষ্ণনগরে হেরেছেন, এম এস সাদি ভোট পেয়েছেন এক লক্ষ বিরাশি হাজার। চোখের সামনে পড়ে আছে।